ইতোমধ্যেই কাম্বালা পাসের এলাকায় প্রবেশ করেছি আমরা। ধীরে ধীরে উপরের দিকে উঠছে গাড়ি। এই মুহূর্তে ছোট্ট একটি জনবসতি অতিক্রম করছি আমরা। রাস্তার দুই পাশে তিব্বতী ট্রেডিশনাল ঘরবাড়িগুলো দেখতে খুব ভালো লাগছে। কি চমৎকার একটি আঁকাবাঁকা পথে লাইন ধরে পিলপিল করে চলছে গাড়িগুলো। পথের ধারের ফসলের ক্ষেত মুগ্ধতা ছড়াচ্ছে এখানে। কাম্বালা পাসের এলাকায় প্রবেশ করার পর।